সম্প্রতি প্রযোজক কাজী মারুফের বাসায় আয়োজিত একটি ঘরোয়া অনুষ্ঠানে জনপ্রিয় শিল্পী অমিত হাসানের সঙ্গে নাচতে দেখা গেছে শাবনূরকে। হাস্যোজ্জ্বল মুখে স্বাভাবিক ও আবেগঘন পরিবেশে দুজনের নাচের মুহূর্ত ক্যামেরাবন্দী হয়, যা মুহূর্তেই ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। যুক্তরাষ্ট্রে গিয়ে শাবনূর বেশ ঘুরে ফিরে বেড়াচ্ছেন। কয়েকদিন আগে দেখা গেল মৌসুমীর সঙ্গে, এবার দেখা গেল অমিত হাসান, কাজী মারুফ, মাহিয়া মাহিদের সঙ্গে। গতকাল রবিবার রাতে কাজী মারুফের বাসায় একটি ঘরোয়া অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে জনপ্রিয় গান একদিকে পৃথিবী আরেকদিকে তুমি যদি থাকো এই গানের তালে নাচতে দেখা যায় অমিত হাসান ও শাবনূরকে। অনুষ্ঠানের ভিডিওটি কাজী মারুফ নিজেই তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে শেয়ার করেন। ভিডিও প্রকাশের পরই তা দ্রুত ভাইরাল হয়ে যায়। অনেকে মন্তব্য করেছেন, দীর্ঘদিন পর প্রিয় দুই তারকাকে একসঙ্গে দেখে পুরনো দিনের ঢাকাই সিনেমার কথা মনে পড়ে গেছে। কেউ বা বলেছেন, কিছু সময়ের জন্য কৈশোরে ফিরে গিয়েছিলাম। শুধু কি নাচ, একই অনুষ্ঠানে শাবনূরকে অমিত হাসানের সঙ্গে গানও গাইতে দেখা যায়। পুরো আয়োজনটি ছিল বেশ ঘরোয়া ও আনন্দমুখর। অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন অমিত হাসানের স্ত্রী নায়িকা মাহিয়া মাহি সহ চলচ্চিত্র অঙ্গনের আরও কয়েকজন পরিচিত মুখ। ভক্তদের কাছে এই মুহূর্তটি ছিল বেশ আনন্দের। অমিত হাসানের স্বাভাবিক উপস্থিতি আর শাবনূরের চিরচেনা হাসি সবাইকে মুগ্ধ করে। সামাজিক মাধ্যমে অনেকেই আশা প্রকাশ করেছেন যে ভবিষ্যতে হয়তো আবারও এই জনপ্রিয় জুটিকে একসঙ্গে পর্দায় দেখা যাবে।